আসসালামু আলাইকুম। এখন আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর এক নম্বর প্রশ্ন সূত্রের সাহায্যে ঘনফল নির্ণয় করো সমাধান করব। সেখানে ক থেকে চ পর্যন্ত প্রশ্ন নিয়েছি, এই কয়টাই প্রথম পর্বে আমরা সমাধান করব। এর আগে ঘনফলের সূত্রগুলো কিভাবে গঠিত হলো এর ব্যাখ্যা বিশ্লেষণ আগের পর্বে করেছি, তোমরা গিয়ে ওই পর্বটি দেখে আসতে পারো, তাতে করে তোমাদের সূত্রগুলো মনে রাখতে এবং মুখস্থ করতে সহজ হবে, বুঝতেও সহজ সহজ হবে। এছাড়াও তোমাদের কাছে আমার একটা অনুরোধ বলতে পারো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা যদি চাও আমার চ্যানেলটিকে ফলো করে দুই হাজার ছাব্বিশ সালের অষ্টম শ্রেণী গণিত গণিতের যে সিলেবাসটি তোমরা এখানেই শেষ করতে পারবে। এছাড়া তোমাদের আর কোথাও কোনো প্রাইভেট বা কোচিং করতে হবে না ইনশাল্লাহ। চলো ক নম্বর প্রশ্ন সমাধানের আগে আমরা সূত্র দুইটি বলে নেই। এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole cube, এটির সূত্র A cube plus three square B plus three A B square plus B cube. R A minus B whole কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. অল্প একটু পার্থক্য চিহ্নের, শুধুমাত্র এই দুই জায়গায় চিহ্নের পার্থক্য, তাছাড়া তাছাড়া সব কিছুই একই রকমই রয়েছে। চলো আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করি। ক নাম্বার প্রশ্নে রয়েছে থ্রি এক্স প্লাস ওয়াই। আমাদেরকে যেহেতু সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলেছে, তাই আমরা ব্র্যাকেট দিয়ে ওপরে ঘন চিহ্ন বা কিউব চিহ্নটি দিয়ে নেব। দেখো এখন লক্ষ্য করে দেখো, এই রাশিটির প্রথম পদ থ্রি এক্স এবং দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই। তাহলে প্রথম পদ থ্রি এক্সকে এ এবং দ্বিতীয় পদ ওয়াইকে বি কল্পনা করলে আমাদের রাশিটি কেমন হয়? A plus B whole cube. সূত্রের দিকে লক্ষ্য করে দেখো, এ প্লাস বি হোল কিউবের একটি সূত্র রয়েছে। চলো আমরা সেই সূত্র অনুযায়ী এখানে মানগুলো বসায় দিই। কি হয়? এ প্লাস বি হোল কিউবের সূত্র এ কিউব অর্থাৎ three X whole cube plus three A square অর্থাৎ three X square B, B এর মান হচ্ছে Y plus three A B B square plus B cube. এরপরে দেখো থ্রিকে ঘন করলে কত হয়? তিন এককে তিন, তিন তিরিককে সরি তিন তিরিককে নয়, এই যে তিন গুণন তিন, তিন তিরিককে নয়, তিন নং সাতাশ হয়, অর্থাৎ তিন তিনকে ঘন করলে হয় সাতাশ, এক্সকে ঘন করলে হয় এক্স কিউব প্লাস থ্রি থ্রি রেখে দিলাম, থ্রিকে বর্গ করলে কত হয়? থ্রিকে বর্গ করলে হয় নাইন, এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার, ওয়াই তো ওয়াই রয়ে গেল, এখানে থ্রি থ্রি গুণ করে দিলে হয় nine X Y square plus Y cube. এরপরের লাইনে দেখো twenty seven X cube plus three nine গুণ করলে কত হয়? তিন নং সাতাশ, হ্যাঁ তিন নং সাতাশ, হ্যাঁ সাতাশ X square Y plus nine X Y square plus Y cube. এটি হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের ঘনফল। ওকে, চলো আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করে দিই। খ নাম্বার প্রশ্ন রয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই, আমরা ব্র্যাকেট দিয়ে উপরে কিউব চিহ্ন দিয়ে নিলাম যেহেতু সূত্রের সাহায্যে। এখন প্রথম পদ এ, দ্বিতীয় পদ বি, তাহলে A plus B whole cube, A plus B whole কিউবের সূত্রটি আমরা বসাই A cube plus three A square না three three A square B plus three A B square plus B cube. দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি করতে হয়? পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ করে দিতে হয়, তিন দুকানো ছয় প্লাস থ্রি, এখানে গুণ করে দিব, এক্সের পাওয়ার হয়ে যাবে four Y plus three X square plus Y square plus Y cube. এটি হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন চলো আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করে ফেলি। হ্যাঁ, গ নম্বর প্রশ্নটি হচ্ছে five P plus two Q whole cube. এখন আমরা প্রথম পদ এ, দ্বিতীয় পদ বি, তাহলে A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র অনুরূপভাবে আমরা বসায় দিই, কি জানি A cube plus three A square অর্থাৎ five P square B two Q plus three A B square অর্থাৎ two Q whole square plus B cube two Q whole cube. এখন দেখো ফাইভকে ঘন করলে কত হয়? ফাইভকে ঘন করলে হয় পাঁচা পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ পি কিউব প্লাস, দেখো আমরা এই থ্রি টু গুণ করে দিলে কত হয় সিক্স কিউ, আর ফাইভকে বর্গ করলে কত হয়? ফাইভকে বর্গ করলে হয় টোয়েন্টি ফাইভ, পিকে বর্গ করলে হয় পি স্কোয়ার প্লাস তিন আর পাঁচ গুণ করলে হয় তিন পাঁচ পনেরো পি, টুকে বর্গ করলে হয় ফোর, গুণন হবে কিন্তু এটা আর কিউকে বর্গ করলে হয় কিউ স্কোয়ার প্লাস টুকে ঘন করলে কত হয়, টুকে ঘন করলে হয় এইট, আর কিউকে ঘন করলে হয় কিউব। দেখো এখন একশো পঁচিশ পি কিউব প্লাস ছয় আর পঁচিশ গুণ করলে কত হয়, ছয় পঁচিশ দেড়শো পি স্কোয়ার কিউ প্লাস পনেরো, চার পনেরো গুণ করলে কত হয় সিক্সটি, অর্থাৎ ষাট P Q square plus eight Q cube. এটি হচ্ছে আমাদের নির্ণীয় ঘ নং প্রশ্নের সমাধান। চলো আমরা এখন গ নং প্রশ্নের সমাধান, এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে A square B plus C square D. দেখো এই রাশিতে রয়েছে আমাদের প্রথম পদ এ স্কোয়ার বি এবং দ্বিতীয় পদ সি স্কোয়ার ডি। আমরা প্রথম পদকে এ এবং দ্বিতীয় পদকে বি কল্পনা করি, তাহলে এটা A plus B, A plus B whole cube. A plus B whole কিউবের সূত্রটি কি আমরা জানি, এ কিউব, আমরা সূত্র প্রয়োগ করি এখানে, লক্ষ্য করো A cube plus three A square, three A square B অর্থাৎ C square D plus three A অর্থাৎ এ স্কোয়ার বি এবং বি স্কোয়ার অর্থাৎ C square D whole square plus C B cube অর্থাৎ C square D whole cube. এখন দেখো এটাকে আমরা কি করে দেব, এ স্কোয়ারকে বর্গ ঘন করে দেব, তাহলে পাওয়ার পাওয়ার কি হবে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়ে যাবে, তিন দুকানো ছয় আর বির উপর ওয়ান আছে, কিছু নাই তার মানে ওয়ান আছে, তিন এককে তিন প্লাস এখানে থ্রি পাওয়ার পাওয়ার গুণ করে দিব, এ দুই এক দুই দুকানো চার আর বি এর পাওয়ার টু, তারপরে C square D plus three A square যেমন আছে তেমনই এ স্কোয়ার বি, এখানে পাওয়ার পাওয়ার গুণ হয়ে C power four D square plus এখানে সি স্কোয়ার এবং তার উপর কিউব গুণ হয়ে যায় কি হবে, তিন দোকানো ছয় আর ডি এর পাওয়ার থ্রি। এটি হচ্ছে আমাদের নির্ণয় ঘ নাম্বার প্রশ্নের সমাধান। চলো এখন আমরা উ নাম্বার প্রশ্নটি সমাধান করে ফেলি। ওকে, উ নাম্বার প্রশ্নটি হচ্ছে সিক্স পি মাইনাস সেভেন।
whole cube. দেখো প্রথম পদ এ এবং দ্বিতীয় পদকে আমরা বি কল্পনা করি, তাহলে six P A A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র এখানে রয়েছে A cube minus three A square B plus three A B square minus B cube. চলো আমরা সূত্রটি এখানে প্রয়োগ করি। A cube minus three A square A square B plus three A B square অর্থাৎ seven square plus B cube অর্থাৎ সেভেন কিউব। দেখো ছয় গুণন ছয় কত হয়? ছত্রিশ। যেহেতু কিউব আছে তার মানে আরও একটা ছয় গুণ হবে এর সাথে। দেখো ছয় ছয় ছত্রিশ, সাত থেকে তিন, তিন ছয় আঠারো, আর তিনে দুইশো ষোলো অর্থাৎ একুশ, দুইশো ষোলো। এখন ছয়কে কিউব করলে হয় দুইশো ষোলো পি কিউব, হ্যাঁ মাইনাস দেখো তিন আর সাত গুণ করলে কত হয়? তিন সাতা একুশ, এবং ছয়কে বর্গ করে দিলে হয় ছত্রিশ, পিকে বর্গ করলে পি স্কোয়ার প্লাস তিন ছয় আঠারো, আর সাতকে বর্গ করে দিলে কত হয়? তিন ছয় আঠারো পি, আঠারো পি, আর সাতকে বর্গ করে দিলে হয় সাতাশ সাতা উনপঞ্চাশ প্লাস সেভেনকে কিউব করলে কত হয়? দেখো সাতাশ সাত সাত গুণ করলে হয় ফোরটি নাইন, যেহেতু কিউব আছে তার মানে এর সাথে আরও একটা সেভেন কী হবে গুণ হবে, তিনটা সেভেন গুণ হয়, কিউব আছে তার মানে এই যে দেখো সাত নং তেষট্টি, হাত থেকে সিক্স, চার সাতা আটাশ, আটাশ আর ছয় কত হয়? আটাশ আর ছয় হয় চৌত্রিশ, হ্যাঁ অর্থাৎ তিনশো তেতাল্লিশ। এখন দেখো দুইশো ষোলো পি কিউব, হ্যাঁ দুইশো ষোলো পি কিউব মাইনাস একুশ আর ছত্রিশ গুণ করলে কত হয়? দেখো ছয় এককে ছয়, তিন এককে তিন, ছয় দুকোনো বারো, হাত থেকে এক, তিন দুকোনো ছয় একে সাত, ছয় তিন দুই পাঁচ আর সাত, এখানে সাতশো ছাপ্পান্ন পি স্কোয়ার প্লাস দেখো এখানে ফোরটি নাইন গুণন আঠারো, ফোরটি নাইন ফোরটি নাইন গুণন আঠারো করলে কত হয়? আট নং বাহাত্তর, হাত থেকে সাত, দুই লিখলাম, হাত থেকে সাত, চার সাতা চার আষ্টে বত্রিশ, বত্রিশ আর সাথে কত হয়? বত্রিশ আর সাথে হয় উনচল্লিশ, শূন্য, নয় এককে নয়, চার এককে চার, দুই, নয় নয় আঠারো, হাত থেকে এক, চার চারে আট, অর্থাৎ আটশো বিরাশি, আটশো বিরাশি পি। এই যে উনচল্লিশ, উনপঞ্চাশ আর আঠারো গুণ করা হয় আটশো বিরাশি, আর পি গুণ হয়ে পি থেকে গেল তিনশো তেতাল্লিশ। দেখো এটি হচ্ছে আমাদের ও নাম্বার প্রশ্নের নির্ণীয় সমাধান। হ্যাঁ, এরপরে চলো আমরা ছ নাম্বার প্রশ্নটি সমাধান করে দিই। ছ নাম্বার প্রশ্নটি হচ্ছে A X minus B Y. দেখো প্রথম পদকে এ এবং দ্বিতীয় পদকে বি কল্পনা করি, A minus B whole cube. তাহলে আমরা দুই নম্বর সূত্রটি প্রয়োগ করব। দুই নম্বর সূত্রটি হচ্ছে এ কিউব অর্থাৎ A X whole cube minus three A square A square B অর্থাৎ হচ্ছে B Y plus three A B square অর্থাৎ B Y whole square minus B cube অর্থাৎ বি ওয়াই হোল কিউব। হ্যাঁ, দেখো এ কে কিউব করে দিলে এ কিউব, এক্স কে কিউব করে দিলে X cube minus three A K square করলে এ স্কোয়ার, এক্স কে স্কোয়ার করলে X square B Y plus three A X, B K square করলে বি স্কোয়ার, ওয়াই কে স্কোয়ার করলে Y square minus B K cube করে দিলাম, ওয়াই কে কিউব করে দিলাম। এটি হচ্ছে আমাদের নির্ণয় চ নং প্রশ্নের সমাধান। হ্যাঁ, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। পাশাপাশি অবশ্যই আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।